আপনিও কি মাত্র একটি ভিডিও পাবলিশ করে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চান? চ্যানেলের প্রথম ভিডিওতেই মাত্র পাঁচ দিনে তিন মিলিয়ন ভিউ পেতে চান? মোবাইলের মাধ্যমে কোন কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করে ফ্রিতেই আপনি এই ধরনের ভাইরাল ট্রেন্ডিং ভিডিও তৈরি করে আপনার চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন, জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে।
তো এই যে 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 ভিডিওগুলো করছি বাঘ বসবে ওই জায়গাগুলো আমি ছবি করে নিব। আসলে প্রসেসটা হবে এরকম, আমি ছবি নিব। তো দুপুরের দিকে ভিডিওটা আপলোড করার পর আমি বাইরে যাই, বাইরে একটু দু ঘন্টার মতন ঘুরি, ঘুরে দুই ঘন্টার পর ঘরে আসি। ঘরে এসে আমি যখন চেক করি তখন দেখি আমার ভিডিওতে দু লাখ ভিউ চলে এসেছে।
আমাদের আজকের গেস্ট বাংলাদেশ থেকে শাহাদাত নিজেই একটি টিউটোরিয়াল ভিডিও বানিয়ে পাঠিয়েছে, যার মাধ্যমে আপনারা স্টেপ বাই স্টেপ এই ধরনের ভাইরাল ট্রেন্ডিং ভিডিও কীভাবে তৈরি করতে হয় শিখতে পারবেন। আচ্ছা, তোমার এই যে ভিডিওগুলো তৈরি করতে যে অ্যাপ্লিকেশনগুলো লাগছে, এই অ্যাপ্লিকেশনগুলো কিভাবে কোথা থেকে পাবে?
তো এই দুইটা অ্যাপ আমি আমার ফেসবুকে দিয়ে দিব। আমার
যাদের হাতে সময় কম, খুবই অল্প দিনের মধ্যেই চ্যানেল মনিটাইজ করে YouTube থেকে ইনকাম করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা লাইফ চেঞ্জিং ভিডিও হতে চলেছে। তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সবার প্রথমে আমাদের চ্যানেল ভিডেক্স প্ল্যানে তোমাকে অনেক অনেক স্বাগত জানাই শাহাদাত।
স্যার, আপনার চ্যানেলে আমাকে ইনভাইট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
শাহাদাত, প্রথমে জানতে চাইবো তুমি কোথা থেকে কথা বলছো?
আমি বাংলাদেশ কুমিল্লা থেকে কথা বলছি।
বাংলাদেশ কুমিল্লা থেকে কথা বলছো। আর এই ইউটিউবের পাশাপাশি এই মুহূর্তে আর কি করছো, মানে পড়াশোনা করছো?
ইউটিউবের পাশাপাশি এখন কিছু করতেছি না, বেকার বলতে পারেন, কিছু করার ট্রাই করতেছি।
তোমার বয়স কত এই মুহূর্তে?
আমার বয়স এই যে আগস্টের পাঁচ তারিখে বিশ বছর হবে।
এই যে ইউটিউব নিয়ে কাজ করার একটা ইন্সপিরেশন, এই যে অনুপ্রেরণা তুমি কোথা থেকে পেলে? কিভাবে জানলে যে ইউটিউবে কাজ করে অর্থ উপার্জন করা যেতে পারে বা এখান থেকেও সাফল্য পাওয়া যেতে পারে?
আমি ইউটিউবে আসছি কিভাবে ওইটা বলতে গেলে আমার লাইফ স্টোরিটাই ছোট করে বলতে হয়। তো আমি আমার ইউটিউবে আসা হয় ছোট থেকে আমি ইউটিউবের প্রতি আমার একটা আশা ছিল বা ইউটিউবের প্রতি একটা টান ছিল যে ইউটিউবিং করব, কারণ আমি ছোটবেলা অনেক ইউটিউব দেখতাম। আমার কাছে একটা মোবাইল ছিল যেটা হলো নয় হাজার টাকার একটা রেডমির ফোন ছিল।
ফাইন,
তো ওইটা দিয়েই আমি ইউটিউবিংটা শিখি।
হুম,
আপনার যদি আগ্রহ থাকে তাহলে সব ফোন দিয়ে শেখা যায়।
ওকে,
তো আমি ওই ফোনটা দিয়েই আমি ইউটিউবিংটা শিখি। কিন্তু ওই সময় আমি একটা চ্যানেলও খুলছিলাম, কিন্তু র্যাঙ্ক করে নাই, কারণ ওই সময় আমি ভিডিও বানাতাম হলো মানে আমার চ্যানেলটা ছিল খিচুড়ির মতন, অনেক টাইপের ভিডিও আপলোড দিতাম, tech video, vlog video, motivational video, অনেক টাইপের ভিডিও আপলোড দিতাম।
আচ্ছা,
তো তো আমার চ্যানেল র্যাঙ্ক করে নাই। তো তখন আমি আমার ভিডিও করা অফ করে দিছি, কারণ চ্যানেল র্যাঙ্ক করতেছে না, চ্যানেল র্যাঙ্ক না করলে সবাই মানে ডিপ্রেসড হয়ে যায়। তো তখন আমি অফ করে দেই। আর পড়াশোনার একটু চাপ ছিল তখন, তো এ কারণে বাদ মানে বাদ দিয়ে দিছিলাম।
ওকে,
তারপর এক বছর আগে ওই যে নতুন নতুন শর্ট ক্রিয়েটারগুলো পডকাস্টগুলো আপনি করতেছিলেন, ওই পডকাস্টগুলো আমি দেখি। দেখার পর আমি ভাবি যে তারা যেহেতু করতে পারতেছে আমিও করতে পারবো।
হুম
এ কারণে আমি তখন একটা চ্যানেল তখন একটা চ্যানেল শুরু করি।
নিশ্চয়ই।
তো তখন একটা চ্যানেল শুরু করার পর ভাবতেছিলাম যে কি ভিডিও বানাবো। তো আমার একটা অভ্যাস কি, আমি একটা অনলাইন কাজ করি বা অফলাইন কাজ করি, মানে যে কাজই করি আমি খাতার ভিতরে সব কিছু লিখে ফেলি যে আমার কম্পিউটার কে আছে বা আমি কার সাথে কাজ করব বা ওই জায়গাটায় কে কাজ করে সফল হয়েছে, কে ব্যর্থ হয়েছে, ওই জিনিসগুলো আমি খাতার ভিতরে লিখে ফেলি।
হুম
তো তখন আমি দেখি যে কিছু ইউটিউবার অনেক ভালো করতেছে, যেরকম নিশান ওয়াইটি, এখন মনে হয় চার চার মিলিয়ন সাবস্ক্রাইবার, তখন একটু কম ছিল। তারপর রাহাদ ওয়াইটি, যে আপনার চ্যানেলে ইন্টারভিউ দিচ্ছেন, সেও অনেক ভালো কাজ করতেছিল।
হুম রাইট।
তারপর ওই সময় ছিল ইউসুফ ফ্যাক্ট, সেও ভালো কাজ করতেছিল। তারপর জিএম বস, সেও অনেক ভালো কাজ করতেছিল। তারপর আবির একশোকে, মুক্তার, সাইফুল, এরপরে রাতুল, এরপরে আছে টিসি, তাদের ভিডিওগুলো অনেক ভালো হতো।
হুম
তো আমি তাদের ভিডিওগুলো দেখতাম। তো তখন আমি চ্যানেল শুরু করি, কিন্তু আমি অত একটা সাড়া পাই না, দেখি সবার ভিডিও ভাইরাল হয় কিন্তু আমার ভিডিও ভাইরাল হয় না।
হুম
তো এই কারণে আমি তখন কুইট করে দেই, বা ভিডিও হইতেছে না, ভাইরাল হইতেছে না। আবার তখন ওই যে রিউজ কন্টেন্টের একটা প্রবলেম আসছিল, আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম আপনার ভিডিওই, তো রিউজ কন্টেন্টের সমস্যার কারণে আমি ভাবলাম ভিডিও করে কি লাভ, মনিটাইজ তো হইবই না। তো এই কারণে আমি তখন বাদ দিয়ে দিই। তো বাদ দেওয়ার পরে এই এই যে দশ দিন আগে আপনার একটা ভিডিও দেখলাম, একটা ওই যে বারো বছরের ছেলে দু লাখ সাবস্ক্রাইবার দু লাখ সাবস্ক্রাইবার করে ফেলছে।
আচ্ছা। হুম
তো আমি শুয়ে শুয়ে ভিডিওটা দেখতেছিলাম, শুয়ে শুয়ে ভিডিওটা দেখতেছিলাম।
হুম
ওই যে অনেকে বলে যে, অনেক ইউটিউবার বলে যে আপনার ভিডিও দেখে কি লাভ হয়, আমি বলি আপনার ভিডিও দেখে কি লাভ হয়। আমি শুয়ে শুয়ে ভিডিওটা দেখতেছিলাম, তখন আমি বসে পড়লাম আপনার ভিডিওটা দেখে, যে ভাবলাম একটা বারো বছরের বাচ্চা যদি দু লাখ সাবস্ক্রাইবার করে ফেলতে পারে, আমার তো এই সামনে আগস্ট মাসের পাঁচ তারিখে আমার বিশ বছর হয়ে যাবে, আমি কেন পারবো না।
হুম
তো এটা ভাইবে আমি এটা ভাইবে আমি ওই যে আমার আগের অভ্যাসের মতনই আমি খাতার ভিতরে সব লেখা ফেলি যে এখন কি ট্রেন্ডে আছে, কি কিভাবে করতে হবে, তো মানে এভরিথিং সবকিছু লিখে ফেলি।
হ্যাঁ হুম
তখন আমি দেখি যে এখন এআই ভিডিওটা অনেক ট্রেন্ডে আছে, এআই ভিডিও নিয়ে অনেকেই কাজ করতেছে, অনেক অনেক সাবস্ক্রাইবার আসতেছে।
রাইট।
এই ভিডিওটা হিন্দি বলেন বাংলায় বলেন সব জায়গায় এআইটা অনেক ট্রেন্ডে আছে। তো আমি ভাবলাম যে এআই নিয়ে কাজ করবো, কিন্তু এআই নিয়ে কাজ করার সময় আমি একটা জিনিস মাথায় আসলো যে আমি যদি এআই নিয়ে কাজ করি যদি পরে মনিটাইজ না পাই, এ কারণে আমার মাথার ভিতরে আইডিয়া আসলো যে আমি এআই নিয়ে কাজ করবো কিন্তু ওইখানে আমার ফেস থাকবে, যাতে মনিটাইজ আমার একশো পার্সেন্ট আসে।
হুম হুম রাইট।
এ কারণে আমি আমার ফেসটা অ্যাড করি। আর তারপর ফেসের আইডিয়াটা আসার পরেই আমি আমার ভিডিও বানানোর জন্য লাইগে পড়ি।
অবশ্যই।
তো ভিডিও কিভাবে বানাই, কিভাবে শুট করি, ওইটা নিয়ে তো স্যার আপনাকে আমি একটা ভিডিও দিছি, তো ওই ভিডিওটা দর্শক বন্ধুদের দিয়ে দিবেন, তারা ওইটা থেকে দেখে নিবে যে আমি কিভাবে ভিডিও শুট করি এবং এডিট করি।
ওকে, অবশ্যই অবশ্যই আমি এই ভিডিওটাকে অবশ্যই অ্যাড করব। আর দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি জানিয়ে রাখি, দর্শক বন্ধুরা এই মুহূর্তে আপনারা শাহাদাতের এই চ্যানেলটাকে দেখতেই পাচ্ছেন। দেখুন অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে এই চ্যানেলটাতে। জাস্ট একটা ভিডিও, আর এই একটা ভিডিও দিয়েই কিন্তু দেখুন ওয়ান মিলিয়নের উপরে ভিউ জেনারেট করেছে এই ভিডিওটা, আর কোনো ভিডিও নেই। সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দেখুন মোর সেকশানে যদি যাই তাহলে দেখুন ভিডিওটা, এই চ্যানেলটাকে তৈরি করা হয়েছে মাত্র এপ্রিল মাসে, মানে এই মাসে এগারো তারিখ দু হাজার পঁচিশ। দেখুন তাহলে এই যে অল্প সময়, আর আজকে আমরা যখন ভিডিওটাকে শ্যুট করছি তখন দেখুন আজকে ষোলো তারিখ, অর্থাৎ মাত্র চার পাঁচ দিনের মধ্যেই কিন্তু এই চ্যানেলটা এত ফাস্ট গ্রো করছে। আমি আপনাদের সকলকে জানিয়ে রাখি, চ্যানেলটা এখনও মনিটাইজ হয়নি। ইউটিউবের নিয়ম অনুযায়ী অ্যাটলিস্ট চ্যানেলের বয়স তিরিশ দিন হতে হবে। এই চ্যানেলটা এখনও তিরিশ দিন কমপ্লিট করেনি, কিন্তু তবুও আমি শাহাদাতের ইন্টারভিউটা একটাই কারণে নিচ্ছি যে ও কী ভিডিও বানিয়েছে। এই ভিডিও যদি বানাতে পারেন আপনারা, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন চ্যানেল মনিটাইজ তো হবেই, সেই সঙ্গে সঙ্গে আপনি ইউটিউব থেকে এক মাসের মধ্যেই, প্রায় এক মাস ক্রস করলে আপনার চ্যানেল মনিটাইজ হয়ে আপনি ইনকাম জেনারেট করতে শুরু করে দেবেন। কারণ ইউটিউবের সমস্ত পলিসিগুলোকে এত সুন্দরভাবে মেনটেন করেও ভিডিও তৈরি করেছে, আর সেই সঙ্গে সঙ্গে এত বুদ্ধি খাটিয়ে এই ভিডিও তৈরি করেছে, আমি নিজেই অবাক হয়ে গেছি। আমরা আগের ইয়াসিনের ভিডিওটা আপনারা দেখেছেন, যারা দেখেননি এই ভিডিওটাকে দেখে নিতে পারেন। ইয়াসিনের ভিডিও দেখলে যেমন মানুষ অনুপ্রাণিত হবে, ইন্সপায়ার্ড হবে, আমি নিশ্চিত শাহাদাতের এই ভিডিও দেখেও কিন্তু আপনারা অনেকেই ইন্সপায়ার্ড হয়ে আগামী দিনে প্রচুর ভালো কাজ করবে এবং ইউটিউব থেকে সাকসেসফুল একজন ইউটিউবার হয়ে প্রচুর রেভিনিউ জেনারেট করতে সক্ষম হবে। তবে শাহাদাত, এবার যে প্রশ্নটা তোমাকে জানতে চাইবো যে দেখো, আমি এত ক্রিয়েটারের ইন্টারভিউ নিয়েছি, কিন্তু তোমার এই যে ভিডিও, এই ভিডিও একেবারেই ইউনিক আমার কাছে।
হ্যাঁ,
তোমার কাছে আমি জানতে চাইবো যে এই আইডিয়াটা কোথা থেকে পেলে তুমি?
আইডিয়াটা বলতে আমি আইডিয়াটা পেয়েছি ওই যে এআই কন্টেন্ট থেকে। এআই কন্টেন্ট এখন অনেক চলতেছিল, অনেক চলতেছিল কমিউনিটিতে।
ওকে
তো আমি ভাবলাম সবাই তো এআই ভিডিও বানায়, তো তারা কি মনিটাইজ পায় কি না। তখন আমি ভাবলাম আমিও এআই ভিডিও বানাবো, কিন্তু ওইখানে আমার ফেসটা দিব, অ্যাড করবো। তো এই আইডিয়া নিয়েই আমি এই কাজটা করি।
ওকে
তারপর আমি ওই অ্যাপগুলো খুঁজতে অনেক সময় দিই, আমি তিন চার দিন সময় দিই অ্যাপগুলো খোঁজার জন্যই। যে অ্যাপগুলো আমি ওই যে আমার ফেসবুকে দিব বলছিলাম, ওই অ্যাপগুলো খোঁজার জন্য আমি অনেক সময় দিই। আর এগুলো দুই দিন পর পর একটু একটু সমস্যা দেয়, এ কারণে একটু ঝামেলা হয়।
হুম
কিন্তু ভিডিওগুলো একবারে ইউনিক, এগুলা মানে এখন পর্যন্ত কেউ বানায় না। এ কারণে আমি চেষ্টা করি যত কষ্টই হোক, যত সময় লাগুক, আমি ভিডিওগুলো বানানোর চেষ্টা করি।
অলরাইট,
আর আমার ইচ্ছা আছে এই চ্যানেলটা আমি মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে যাব খুবই তাড়াতাড়ি।
নিশ্চিতভাবে এই চ্যানেলটা মিলিয়ন সাবস্ক্রাইবার চলে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে তোমাকে আমি জানিয়ে রাখি, এই পডকাস্টে দেখার পরে প্রচুর প্রচুর মানুষ অনুপ্রাণিত হয়ে ইন্সপায়ার্ড হয়ে এই ধরনের চ্যানেল তৈরি করবে, নতুন নতুন আইডিয়া চলে আসবে। আমি বলছি যে নতুন নতুন আইডিয়া, দেখুন সবাই এই শাহাদাতের এই চ্যানেলটাকে দেখে শাহাদাতের মতন করে ভিডিও তৈরি করা শুরু করে দেবেন না, তাহলে কিন্তু আপনি শাহাদাতের যে স্কিল, এই স্কিলটাকে ক্র্যাক করা বাস্তবিক অসম্ভব। সেজন্য বলবো যে আপনি এখান থেকে আইডিয়া নিন, আইডিয়া নিয়ে নতুন আইডিয়া নিন, নতুন ধরনের ভিডিও তৈরি করুন, সবাই মিলে সাকসেস পাবেন। কিন্তু এমনটা করবেন না যে শাহাদাতকে পুরোপুরি কপি করে দিলেন। ওর ইউনিকনেস, ওকে আমি বলবো যে ওর কাছ থেকে যেটুকুনি তথ্য আপনারা পাবেন আজকের ভিডিওতে, কীভাবে ভিডিও তৈরি করতে হয়, ডিটেল ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে শাহাদাত আপনাদের সামনে তুলে ধরবে স্টেপ বাই স্টেপ। জাস্ট শিখে নিন, জাস্ট দেখে নিন, আর তারপরে নিজস্ব আইডিয়া বের করে এগিয়ে চলুন। ইউটিউবে সাফল্য আপনাকে কেউ আটকাতে পারবে না।
ওকে শাহাদাত, এবার তোমার কাছে জানতে চাইবো যে যে ভিডিওটা কীভাবে তৈরি করতে হয় সেটা তো তুমি দেখাবেই, আমাদের কাছে অলরেডি তুমি ক্লিপস পাঠিয়েছো, আমি দেখে নিজেই অবাক হয়ে গেছি যে এত সহজে এই ধরনের ভিডিও তৈরি করা যেতে পারে। আর ভিডিওর রেজাল্ট আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন। আচ্ছা, ভিডিওটাকে যদি আমি একটুখানি প্লে করি এবং ভিডিওটা যদি ডেসক্রিপশন সেকশানে যাই তাহলে দর্শক বন্ধুরা দেখুন বারোই এপ্রিল ভিডিওটাকে পাবলিশ করা হয়েছে আর আজকে ষোলোই এপ্রিল, মাত্র কয়েকদিনের মধ্যেই দেখুন এখানে ওয়ান মিলিয়নের উপরে ভিউ জেনারেট হয়েছে। সুতরাং বুঝতেই পারছেন। আর যারা short video title description tags নিয়ে ভাবনা চিন্তা করেন তাদেরকে বলে রাখবো, দেখুন এই ভিডিওটার যে টাইটেল রয়েছে দেখুন খুবই সিম্পল একটা টাইটেল, সিংহের সাথে দেখা করলাম আজকে। আর যে হ্যাশট্যাগ ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু একদম ইউনিক হ্যাশট্যাগ। এটা কিন্তু সবাই বলে আমরা ব্যবহার করি যে hashtag shorts, hashtag viral video, hashtag viral shorts video, এই সমস্ত, কিন্তু এখানে যে হ্যাশট্যাগটাকে ব্যবহার করা হয়েছে হ্যাশট্যাগ শাহাদাত লোলস। আমি এখানে একটা প্রশ্ন কিন্তু তোমার টাইটেল দেখে আমার মনে আসছে, সেটা হচ্ছে যে আচ্ছা এই যে টাইটেলটা, এই টাইটেলটা কি তুমি কোথাও থেকে রিসার্চ করে বের করেছো নাকি এমনি তোমার র্যান্ডাম মনে এসছে সেই জন্য তুমি টাইটেলটা লিখে দিয়েছো? এক্স্যাক্টলি এই টাইটেলটা কিভাবে লিখেছো তুমি?
আমি টাইটেল, ডিসক্রিপশন এবং হ্যাশট্যাগ নিয়ে যেটা বলতে চাই সেটা হলো টাইটেল, হ্যাশট্যাগ, ডিসক্রিপশন ওইগুলা শর্ট ভিডিওতে কোনো কাজ করে না।
হুম
ডিপেন্ড করে শুধু আপনার কন্টেন্ট।
অ্যাবসলিউটলি।
আপনার কন্টেন্ট যত ভালো হবে তত আপনার ভিউ আসবে, কন্টেন্ট যত ইউনিক হবে তত আপনার ভিউ আসবে। তার মানে যে আপনি টাইটেল দিবেন না বিষয়টা এরকম না, টাইটেল দিবেন আপনার চ্যানেলের অনুযায়ী। যেরকম ধরেন আমার চ্যানেলের নাম যেটা ওইটার হ্যাশট্যাগটাই কিন্তু আমি দিছি।
হুম
আমি কিন্তু কই হ্যাশট্যাগ শর্ট, হ্যাশট্যাগ ভাইরাল ওইগুলো দিই নেই।
হুম
ওইগুলা দিলেও ভিডিও ভাইরাল হয়, আমি বলবো না ওইগুলা দিলে ভাইরাল হয় না, কিন্তু এগুলা দিলেও ভাইরাল হয়। এগুলা ডিপেন্ড করে না আপনি কোনটা দিতেছেন, আর ডিপেন্ড করে হলো আপনার ভিডিও। আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হলে, আপনার ভিডিও ইউনিক হলে, আপনার ভিডিও মানুষ পছন্দ করলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে।
ভিডিও। হুম এইটা নিয়ে না অনেক ক্রিয়েটার অনেক কনফিউশনের মধ্যে থাকে যে ভিডিও কোয়ালিটি বলতে কি বোঝায়। অনেকে ভাবে কি ভিডিও কোয়ালিটি মানে ভালো ক্যামেরা দিয়ে ভালো মাইক্রোফোন দিয়ে ভিডিও তৈরি করা। আসলে কি ভিডিও কোয়ালিটি বলতে সেইগুলোকে বোঝায়? তোমার কি মনে হয় একটু যদি দর্শকদের বলো, কারণ তুমি তো মোবাইল দিয়ে ভিডিও তৈরি করো, তাই না?
ভিডিওর কোয়ালিটি বলতে হ্যাঁ হ্যাঁ ভিডিওর কোয়ালিটি বলতে ওইগুলা বোঝায় না। ভিডিওর কোয়ালিটি বলতে বোঝায় আপনার ভিডিওতে যদি আপনি শুধু ভয়েস ওভার করেন তাহলে আপনার ভয়েসেরও রিয়েকশন আছে, ভয়েসের রিয়েকশন। আর যদি আপনি ফেস ক্যাম ভিডিও করেন আপনার ফেসের রিয়েকশন আছে।
হুম
তো ফেসের রিয়েকশন অ্যান্ড স্কিপ, স্কিপ হলো মেন মানে হাতিয়ার ভিডিও ভাইরাল করার। আপনার স্কিপ যদি ভালো হয় হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে।
অবশ্যই।
স্ক্রিপ্টটা রাখতে হবে ইউনিক, সবার থেকে আলাদা, সবার থেকে আলাদা কিন্তু দুই একদিনে আপনার হয়ে যাবে না, আপনার বার করতে হবে। আপনি ভাবতেছেন আমার ভিডিওটা দেখতেছেন এখন, এখনই আপনি একটা ইউনিক কন্টেন্ট বার করে ফেলবেন, না, পারবেন না। ইউনিক কন্টেন্ট বার করতে হলে আপনার এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস এরকম রিসার্চ করতে হবে, তারপর কি আপনি একটা ইউনিক কন্টেন্ট বার করতে পারবেন। তাই ইউনিক কন্টেন্ট বার করেন নিজের মতন, নিজের একটা পার্সোনালিটি তৈরি করেন আর ইউনিক কন্টেন্ট তৈরি করেন।
হুম
এটা কি ইউনিক বলে? আর ওই কোয়ালিটি তো বললামই, কোয়ালিটি মানে আপনার স্ক্রিপ্ট ভালো করেন, আপনার ভিডিওর রিয়াকশন ভালো করেন, ভয়েস ওভার ভালো করেন, এটা কি ভিডিওর কোয়ালিটি বলে। কোয়ালিটি মানে আপনার ভিডিও ফোর কে হতে হবে, বিষয়টা এরকম না।
শাহাদাত, এবার তাহলে আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দেখাবে তো যে কিভাবে এই ভিডিওগুলো তৈরি করছো।
হ্যাঁ, আমি শেয়ার করব।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটা শাহাদাত, আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা এবার দেখবেন, এই ভিডিওটা শাহাদাত আমাদের কাছে শেয়ার করেছে। এবার আমরা স্টেপ বাই স্টেপ দেখুন এই প্রসেসটা কীরকম। আমি একটুখানি এই ভিডিওটা আপনাদের সামনে দেখানোর আগে আরেকটা বিষয় আমি একটু জানতে চাইবো শাহাদাত, এই এর আগে কি যে তুমি প্রথম যে চ্যানেলটা, এর আগে কটা চ্যানেল তৈরি করেছো সেটা আমাকে একটুখানি বলো। তুমি
এক বছর আগে আরেকটা তৈরি করছিলাম ইউটিউবারদের দেখা, ওইটাও এই কিছু সাবস্ক্রাইবার হয়েছিল, তারপর আর আগায় নাই, বাদ দিয়ে দিছি।
তার মানে সার্বিকভাবেই তুমি একদমই নতুন বলতে বলা চলে ইউটিউবের প্ল্যাটফর্মে ভিডিও
নতুন বলতে আমি অনেকদিন ধরেই কাজ করি, আমার এক্সপিরিয়েন্স আছে, বাট চ্যানেল ফার্স্ট, এটাই।
চ্যানেল তৈরি করোনি।
হুম হুম
ওকে, আচ্ছা, এই চ্যানেলটা তুমি নিজেই তৈরি করেছো তাই তো?
হ্যাঁ, আমি নিজেই এভরিথিং যা বলেন সব আমি কাজই করি, আমি একলাই কাজ করি।
এখানে যে তোমার যে ব্যানার আর্টটা রয়েছে, এই ব্যানার আর্টটা কে তৈরি করে দিয়েছে? তুমি নিজেই তৈরি করেছো তাই তো?
হ্যাঁ, আমি থাম্বনেল অ্যান্ড ব্যানার সবই তৈরি করতে পারি, আমি সবই শিখেছি YouTube থেকে দেখে দেখেই। আপনার দু বছর আগে ভিডিওগুলো আছে, ওই যে তিন মিনিটের পাঁচ মিনিটের ভিডিওগুলো যে বানাতেন, ওইগুলো আমি দেখছি অনেক।
এখানে যে ব্যানার আর্টটা তৈরি করেছো, এই ব্যানার আর্টটা কি দিয়ে তৈরি করেছো, কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে তৈরি করেছো তুমি?
ওইটা ওইটা আমি মোবাইল দিয়ে তৈরি করছি, ওইটা তৈরি করছি হলো পিকচার ল্যাব দিয়ে।
আর এখানে যে তোমার ভিডিওটার যে থাম্বনেল রয়েছে, এই থাম্বনেলটা তুমি কি দিয়ে তৈরি করেছো?
থাম্বনেল তৈরি করি না, কারণ আমার ভিউ সব আসে শর্ট ফিড থেকে, শর্ট ফিড থেকে আসছে, তো আমি থাম্বনেল তৈরি করি নাই, জাস্ট আপলোড দিয়ে এক জায়গায় র্যান্ডম জায়গায় সিলেক্ট করে সেট করে দিছি।
ওকে, আর একটা বিষয় আমি জানতে চাইবো, তোমার এই ভিডিওটার মধ্যে ম্যাক্সিমাম ভিউ কোথা থেকে আসছে
ম্যাক্সিমাম ভিউ শর্ট ফিড থেকে আসতেছে। আমি যখন ভিডিওটা আপলোড করি, তো ভিডিওটা আপলোড করছি আমি দুপুর দুপুরের দিকে, তো দুপুরের দিকে ভিডিওটা আপলোড করার পর আমি বাইরে যাই, বাইরে একটু দু ঘন্টার মতন ঘুরি, মানে বাইরে একটু ঘুরে দুই ঘন্টার পর ঘরে আসি।
বলো? হুম,
ঘরে এসে আমি যখন চেক করি তখন দেখি আমার ভিডিওতে দু লাখ ভিউ চলে এসেছে।
মাত্র দু ঘন্টার মধ্যে দু লাখ ভিউ চলে এসছে।
হ্যাঁ, তারপর একটু ভিডিওটা হালকা হালকা ডাউন হয়েছে, তারপর আস্তে আস্তে আবার গ্রো করা শুরু করেছে। প্রথম তিন দিনেই ওয়ান মিলিয়ন চলে এসেছিল, এখন তো টু মিলিয়নের উপরে ভিউ, টু মিলিয়ন হয়ে যাচ্ছে ভিউ, ভিডিওতে ভিউ।
এখন তো এই মুহূর্তে তো ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন আমার এখানে শো করছে, মানে টু মিলিয়ন হতে চলেছে আর ভিউ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললাম আমি, টু মিলিয়ন হতে চলেছে।
এবার চলুন, আমি জানি আপনারা সবাই প্রতীক্ষা করে রয়েছেন এক্স্যাক্টলি এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করতে হয় সেটা জানার জন্য। তো আমি আর দেরি করব না, শাহাদাত যে ভিডিওটা আপনাদের জন্য পাঠিয়েছে, এবার চলুন আমরা সেই ভিডিওটাকে দেখে নিই।
ওকে, এখন আমি দেখাবো আমি কিভাবে ভিডিও শুট করি এবং এডিট করি। তো চলেন প্রথমেই ভিডিও শুট করে আসি।
একটা ভিডিওকে একটা ভালো লোকেশন অনেক ভালো করে তোলে, এজন্য আমি একটা ভালো এবং সুন্দর লোকেশনে চলে যাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন এখানে চলে আসলাম, এখন আমরা ভিডিও শুট করবো, কিভাবে করবো চলেন দেখাই। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার সামনে আমার ক্যামেরাম্যান, ওই ক্যামেরাটা ধরবে। তো বন্ধুরা ভিডিওর স্ক্রিপ্টটা কিরকম হবে আমি বলতেছি। ভিডিওর ভিতরে হলো আমি হাইট হাইটা সামনে যাব, সামনে একটা বাঘ আসবে, বাঘটা আমাকে ধরবে, আমি নিচে পড়ে যাব, সামনে থেকে বাঘটা আসবে। এই ভিডিওটা আমি ছোট করে নিয়েছি যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। ভিডিওর ভিতরে আপনি ভালোভাবে রিঅ্যাকশন দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আপনার ভিডিও ভালো হবে। ওকে, আমাদের শুট করা শেষ, কিভাবে এডিট করি বাড়িতে গিয়ে দেখাচ্ছি, চলেন বাড়িতে যাই। ওকে বন্ধুরা, ভিডিও এডিট করার জন্য আমি ফার্স্টে যেটা করব, আমি যে ভিডিওগুলো শুট করে এসেছি চারটা ভিডিও, আমি দেখা এই যে সাইটে চলতেছে ভিডিওগুলো দেখেন। তো এই যে চারটা ভিডিও দেখতে পারতেছেন এখানে, এখানে যে যে জায়গাগুলোর ভিতরে বাঘ বসবে ওই ওই জায়গাগুলোতে আমি স্ক্রিনশট নিয়ে নিব। আমি কিন্তু ওইখানে চাইলে পারতাম ছবি তুলে নিতে, যে যে জায়গার ভিতরে বাঘ বসাবো, কিন্তু আমি ছবি তুলে নাই, ছবি তুললে মানে কোয়ালিটিটা খারাপ হয়ে যায়, এই কারণে আমি ভিডিও করে নিছি। তো এই যে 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 ভিডিওগুলো করছি বাঘ বসবে ওই জায়গাগুলো আমি ছবি করে নিব। আসলে প্রসেসটা হবে এরকম, আমি ছবি স্ক্রিনশট নিব, স্ক্রিনশট নেওয়ার পরে ওই স্ক্রিনশটের ভিতরে বাঘ বসাবো, মানে ছবির ভিতরে বাঘ বসাবো, তারপর ওই ছবিটাকে ভিডিওতে কনভার্ট করব, মানে ফার্স্টে ছবি বানাবো, তারপর ওইটাকে ভিডিওতে কনভার্ট করব। তো আমি দেখতে পারতেছেন দুইটা স্ক্রিনশট নিয়ে নিছি, এই যে এই জায়গায় একটা বাঘ বসবে, ওই জায়গায় একটা বাঘ বসবে। তো এখন আমি এই ছবির ভিতরে বাঘ অ্যাড করার জন্য আমি ইউজ করবো হলো এই দুইটা অ্যাপ। এখানে হলো একটা হলো ম্যাজিক ইরেজার আর একটা হলো হ্যালো এআই, এই দুইটা অ্যাপ ইউজ করবো। এই যে ম্যাজিক ইরেজার এটা দিয়ে হলো আমি ওই যে বাঘটা অ্যাড করবো, আর এই যে হ্যালো এআই আছে এটা দিয়ে হলো আমি ছবি থেকে ভিডিও কনভার্ট করবো, মানে ছবি থেকে ভিডিও বানাবো। আচ্ছা, তার আগে আমি বলে নেই এই দুইটা অ্যাপ আপনারা কোথা থেকে পাবেন। তো এই দুইটা অ্যাপই কিন্তু হ্যালো এআই এটা ফ্রি আছে, প্লে স্টোরে পাওয়া যায়, কিন্তু এরপরে দেওয়া অনেক প্যারা, বারবার লগ ইন করতে হয়। আমি একটা ফ্রি প্রসেস দেখাই দিব যে কিভাবে ফ্রিতে আপনারা ইউজ করতে পারবেন বারবার। আর ওই যে ম্যাজিক ইরেজার ওইটাও আপনারা প্লে স্টোরে পাবেন, কিন্তু ওইটা আপনি ইউজ করতে পারবেন না, আমি যে টুলটা ইউজ করি ওই টুলটা ইউজ করতে পারবেন না। তো এই দুইটা অ্যাপ আমি আমার ফেসবুকে দিয়ে দিব। আমার ফেসবুকে একটা অ্যাকাউন্ট আছে শাহাদাত প্রধান নামে, ওই অ্যাকাউন্টে আপনারা চলে যাবেন, ওইখানে গিয়ে আমাকে মেসেজ করেন, আমি ওই অ্যাপটা দিয়ে দিব। কারণ ওই অ্যাপটাতে প্রত্যেকদিন আপডেট আসে, মানে কয়েকদিন পর পর আপডেট আসে আর কি। আমি স্যারকে বলে দিব, স্যার আমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিসক্রিপশনে দিয়ে দিবেন, তো ডিসক্রিপশন থেকে আমার অ্যাকাউন্টে গিয়ে আমাকে মেসেজ দিয়েন, আমি ওইখানে অ্যাপটা আপনাদের দিয়ে দিব। আর দুই দিন পর পর আপডেট আসে, তো এই কারণে আমি বললাম। তো আমি ওই যে ম্যাজিক ইরেজার অ্যাপের ভিতরে আমি ঢুকে গেলাম। তো এখানে এই যে এআই ফিল নামে একটা অপশন আছে, এটার ভিতরে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে আমি যে ছবিটার ভিতরে বাঘটা অ্যাড করতে চাচ্ছি ওই ছবিটা সিলেক্ট করবো। এই যে এই ছবিটা আমি সিলেক্ট করলাম, এই ছবিটার ভিতরে বাঘটা অ্যাড করবো। তো এখানে আমি যে জায়গাটার ভিতরে বাঘটা অ্যাড করবো ওই জায়গাটার ভিতরে এভাবে দাগ দিয়ে দিব, এই যে লাল কালারটা দিয়ে দিব আর কি। তো আমি লাল কালারটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে নিচে লিখে দিব বাঘ। তো বাঘ লিখে দেওয়ার পর ফিল্ডে ক্লিক করার পরে দেখবেন এখানে এরকম একটা হয়ে যাবে বাঘ। দেখেন কত সুন্দরভাবে বাঘটা জেনারেট করে দিছে। তো এটা আমরা সেভ করে নিব এরকম ভাবে সেম প্রসেসেই। ওই যে আরেকটা ছবি আছে, এটারও আমি বাঘ বানিয়ে নিব। এই যে এটা তো সুন্দর একটা বাঘ হয়ে গেছে।
ওকে, বাঘ তো হয়ে গেছেন। এখন আমরা চলে যাব হলো এই ছবিগুলোকে কিভাবে ভিডিওতে কনভার্ট করবেন বা ভিডিও জেনারেট করবেন, ছবি দিয়ে ভিডিও জেনারেট করে কিভাবে। তো এটার জন্য আমি ইউজ করবো হলো হ্যালো এআই। হ্যালো এআই অনেক ভালো একটা, এটা অনেক সুন্দরভাবে জেনারেট করে দেয়। তো হ্যালো এআই এর ভিতরে চলে যাব, তারপর এই যে এখানে ইমেজ টু ভিডিওতে যাব। ইমেজ টু ভিডিওতে যাওয়ার পরে দেখাচ্ছি আপনাদের। তারপরে এই যে এখানে একটা ছবি সিলেক্ট করার অপশন আছে, তো এখান থেকে আপনি যে ছবিটা ভিডিওতে কনভার্ট করতে যাচ্ছেন ওই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো আমি এই ছবিটা সিলেক্ট করে নিব। তো ছবিটা সিলেক্ট করার পর এই যে এখানে আপনি টেক্সটে লিখে দিতে পারেন যে কিভাবে আপনি ভিডিওটা বানাতে যাচ্ছেন। অবশ্যই এখানে ইংলিশে লিখতে হবে। তো আমি এখানে কিছু লিখবো না, আমারটা সিম্পল হলেই চলবে। মানে যদি লেখা দেন তাহলেও ভিডিও জেনারেট হবে, আর যদি না লেখা দেন তাও হবে। কিন্তু লেখা দিলে আপনি যেভাবে চান ওইভাবে করতে পারবেন। তো আমি আমি কোনো কিছু লেখা দিব না, আমি এভাবে জেনারেট দিয়ে দিলাম। তো দেখেন জেনারেট হচ্ছে। তো একবারে আপনি আরও ভিডিও জেনারেট করতে পারবেন। আর এই যে হ্যালো এআই এর ভিতরে আপনি দৈনিক একশো কয়েন করে পাবেন, আর একটা ভিডিও জেনারেট করতে তিরিশ কয়েন করে লাগে। তো দৈনিক আপনি তিনটা ভিডিও জেনারেট করতে পারবেন একটা অ্যাকাউন্ট থেকে। তো হ্যালো এআই দেখেন আমার চল্লিশ কয়েন আছে, আমি দুইটা ভিডিও জেনারেট করছি। তো আপনি যদি আনলিমিটেড ইউজ করতে চান হ্যালো এআই, তাহলে আপনি অনেকগুলো জিমেল বানিয়ে নিতে পারেন, দশ বারোটা জিমেল, একটার পরে একটা মানে চেঞ্জ করে নেবেন। ধরেন এটার কয়েনটা শেষ হয়ে গেছে, লগ ইন দিয়ে দিলেন, আরেকটা অ্যাকাউন্ট লগ ইন দিয়ে দিলেন। ধরেন আপনি দশটা জিমেল দিয়ে এই হ্যালো এআইটা লগ ইন দিলেন, তখন কিন্তু আপনার এক হাজার কয়েন হয়ে যাবে। একটা অ্যাকাউন্টে যেহেতু একশো কয়েন, তো দশটা অ্যাকাউন্টে এক হাজার কয়েন হয়ে যায়। আচ্ছা, তো দেখতেই তো পারলেন আমি জেনারেট দিয়ে রাখছি। তো এখানে একটু টাইম লাগবে, আধা ঘন্টা, দশ মিনিট, বিশ মিনিট এরকম টাইম নেয়। তো জেনারেট হোক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি ভিডিওগুলো। ওকে বন্ধুরা, দেখতেই পারতেছেন যে আমাদের ভিডিওগুলো কিন্তু জেনারেট হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে বাঘটা সামনের দিকে আসতেছে, বাঘটার মুভমেন্ট কত সুন্দর হয়েছে। এটা হ্যালো এআই এর কাজ অনেক সুন্দর হয়। তো এই দেখেন দুইটা ভিডিও অনেক সুন্দর হয়েছে। তো এই ভিডিওগুলো ডাউনলোড দেওয়ার জন্য দেখবেন নিচে একটা ডাউনলোড অপশন আছে, ওই ডাউনলোড অপশনে ক্লিক দেন, এই ডাউনলোড হয়ে যাবে। তো এখানে ক্লিক দিয়ে আমি ডাউনলোড করে দিলাম, দুইটা ভিডিওই ডাউনলোড করে নিলাম। এখন হলো এই ভিডিওগুলো এডিট করতে হবে। তো এডিট করার জন্য আমি ক্যাপকাট ইউজ করি। ক্যাপকাটের ভিতরে গিয়ে এডিট করি। ক্যাপকাট দিয়ে কিভাবে এডিট করতে হয়, ক্যাপকাটের ভিতরে কিভাবে ভিডিও মিলে এডিট করতে হয়, এটা আপনারা সবাই জানেন। আর যদি না জানেন, আমি স্যারকে বলবো, স্যার আপনি আপনার চ্যানেলে যদি এরকম কোনো ভিডিও থাকে যে ক্যাপকাট দিয়ে এডিট করার, ওই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিবেন, তাহলে তারা শিখে নিবে যে ক্যাপকাট দিয়ে কিভাবে এডিট করতে হয়। তো এভাবে আমি এই ভিডিওগুলো বানাই আর এভাবে আমি ভিডিও এডিট করি। এই ভিডিওগুলো বানাতে একটু কষ্ট হয়, একটু লেট হয়, কিন্তু এই ভিডিওগুলো একেবারে ইউনিক কন্টেন্ট। এগুলা ইউজ করলে আপনার চ্যানেল গ্রো হবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ এখন এগুলা নিয়ে কেউ ভিডিও বানাচ্ছে না, একবারে ইউনিক একটা কন্টেন্ট, তাই বানাতে পারেন।
শাহাদাত, তোমার এই ভিডিওটা তো আমাদের দর্শক বন্ধুরা দেখলেন এবং আমার আশা যে এই ভিডিওটা দেখে আগামী কয়েকদিনের মধ্যে এই ধরনের চ্যানেল প্রচুর প্রচুর বাংলাতে তৈরি হবে এবং বহু ক্রিয়েটার এই ধরনের ভিডিও তৈরি করে এই ধরনেরই সাকসেস পাবে। যারা আগামী দিনে আসবে ইউটিউবে কাজ করতে, তাদের উদ্দেশ্যে, তাদের সাফল্যের জন্য তুমি কি বলবে, কিভাবে কাজ করলে ইউটিউবে সফলতা পাওয়া যায়?
নতুন যারা ইউটিউবে আসবে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাবো, আপনারা কারোকে কপি করবেন না, নিজের মতন কিছু করার চেষ্টা করেন, ইউনিক কিছু করার চেষ্টা করেন, দেখবেন সফল ইনশাল্লাহ হবেন।
রাইট,
আজকে যদি না হন কয়েকদিন পরে হবেন। যেরকম আমি এক বছর আগে হই নাই, এখন হব, এখন হইছি।
অবশ্যই।
তো এরকমভাবে ট্রাই করতে থাকেন, যখন হবেন হওয়ার মতন হবেন, যাতে ওই বল এটা শোনা না লাগে যে হয়তো ওর থেকে কপি করে চ্যানেল র্যাঙ্ক করাইছে, এটা যাতে শোনা না লাগে।
আর সেই সঙ্গে সঙ্গে শেষে আর একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা এই ভিডিওটার সাফল্যের পিছনে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বলে আমার মনে হয়, এই ভিডিওটার মধ্যে একটা ড্রামা লুকিয়ে রয়েছে। তো এই যে একটা ভিডিও দেখার শুরু থেকে শেষ পর্যন্ত দর্শককে ধরে রাখার জন্য একটা ছোট্ট স্টোরি ভিডিওটার মধ্যে কোথাও না কোথাও লুকিয়ে রয়েছে, এই স্টোরিটার জন্য কিন্তু অডিয়েন্স ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখছে। আর আমি নিশ্চিত শাহাদাত, আমি জানি না তুমি এই ভিডিওটার অডিয়েন্স রিটেনশন কখনো চেক করেছো কিনা, তো তুমি কি চেক করেছো কখনো এর অডিয়েন্স রিটেনশন কত আছে?
না, আমি চেক করি নাই, বাট মানে আমি স্ক্রিনশট দিয়ে দিব সাইটে, মানে আপনার কাছে আমি স্ক্রিনশট দিয়ে দিব, আপনি দর্শক বন্ধুদের দেখিয়ে দিন।
ওকে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এই ভিডিওটার অডিয়েন্স রিটেনশন কত রয়েছে। যদি এই ধরনের অডিয়েন্স রিটেনশন আপনিও নিয়ে আসতে পারেন আপনার ভিডিওর মধ্যে, নিশ্চিতভাবে আপনিও এত দ্রুত সফলতা পাবেন। আচ্ছা, এই মুহূর্তে তুমি ভিডিও এই ভিডিওটাকে তো এডিট করছো কোন অ্যাপ্লিকেশন দিয়ে?
আমি আমার সব ভিডিও এডিট করি ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে, ক্যাপকাট দিয়েই ভালো হয় সবচেয়ে, বাংলাদেশে ক্যাপকাটই ভালো।
আচ্ছা, এই মুহূর্তে তো তুমি ক্যাপকাট দিয়ে তোমার এই ভিডিওগুলোকে এডিট করছো, কিন্তু ক্যাপকাট তো ধীরে ধীরে প্রিমিয়ার হয়ে যাচ্ছে বাংলাদেশে, আর ইন্ডিয়া তো ক্যাপকাট ভিপিএন ছাড়া চলেই না। তাহলে এই ধরনের ভিডিওগুলো ক্যাপকাট ছাড়া অন্য কোনো অ্যাপ্লিকেশন দিয়ে কি এডিট করা সম্ভব?
অন্য অ্যাপ্লিকেশন বলতে ক্যাপকাট দিয়ে এডিট করা সম্ভব, কিন্তু ক্যাপকাটের যে এপিকে আছে ওই এপিকে ভার্সনটা ডাউনলোড দিতে হবে। তো এপিকে ভার্সন যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাকে ওই যে ফেসবুকে নক দিয়েন, স্যারকে তো আমি বলছি যে ডিসক্রিপশনে কমেন্ট সেকশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা দিয়ে দিতে, তো ওইখানে আমাকে নক দিয়েন মেসেঞ্জারে, তো আমি দিয়ে দিব, আমি এপিকেটা দিয়ে দিব আপনাদের।
ওকে, অবশ্যই। আচ্ছা, এপিকেটা তুমি এপিকেটা ব্যবহার করলে কোনো রকমের ভিপিএন ব্যবহার করবারও কোনো প্রয়োজন নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভিপিএন ইউজ করার কোনো প্রয়োজন হয় না, কিন্তু এখন নতুন নতুন যে জিনিসগুলো আসে ক্যাপকাটে, নতুন নতুন যে ইফেক্ট ওইগুলা থাকে না, মানে একটু ওল্ড মডেল থাকে আর কি ক্যাপকাটটা, কিন্তু এডিট করে অনেক মজা পাওয়া যায়, এডিট করে অনেক মজা পাওয়া যায়।
ওকে,
এই যে দু হাজার বাইশ সালের সময় যে ক্যাপকাটটা ছিল ওইরকমই থাকে, কিন্তু ওই ইফেক্টগুলো একটু কম ইউজ করা যায় আর কি, ওইগুলো লাগেও না, ওইগুলো যারা ইউজ করে ইফেক্ট ভিএফএক্স ওইগুলো যারা ভালো কোয়ালিটিফুল ভিডিও এডিট করে তাদের জন্য লাগে আর কি।
ফাইন। হুম,
আমরা যেহেতু সিম্পল ভিডিও এডিট করি, আমাদের জন্য ওই দু হাজার বাইশ সালের ক্যাপকাটই যথেষ্ট, ওই সময় ক্যাপকাট অনেক ভালো ছিল, তো ওই ক্যাপকাটটা আমি ইউজ করি আর কি এপিকে। তো কারো লাগলে আমাকে ফেসবুকে নক দিন,
দর্শক বন্ধুরা, এর থেকে বোধহয় আরও বিস্তারিতভাবে বলার কিছু নেই। এবার যদি আরও জানার প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে শাহাদাতের ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই সেখানে আপনি শাহাদাতের সঙ্গে যোগাযোগ করবেন। হয়তো সবাইকে রিপ্লাই সঙ্গে সঙ্গে দেওয়া সম্ভব না হলেও আপনারা ধৈর্য রাখবেন, নিশ্চিতভাবে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে শাহাদাত।
আমি চেষ্টা করবো সবাইকে রিপ্লাই দেওয়ার জন্য।
আর সেই সঙ্গে আর আরেকটা প্রশ্ন আমার এই মুহূর্তে মনে আসছে যে এই ভিডিওটা তৈরি করতে তোমার কতক্ষণ সময় লাগে?
এই ভিডিওটা আমার শ্যুট করতে তো বেশিক্ষণ লাগে না, শ্যুট করতে কম টাইমে হয়ে যায়। আমার একজন ক্যামেরাম্যান আছে, ওই আমার ভিডিওতে দেখা যায়, তো আমার ক্যামেরাম্যানকে নিয়ে যাই, গিয়ে ভিডিওটা শ্যুট করে আইসা পড়ি, তারপর আর আমার ক্যামেরাম্যানের কোনো কাজ নাই, তারপর আমি এডিট শুরু করি।
হ্যাঁ,
তো এডিট এডিট করতে প্রায় দু ঘন্টা লেগে যায় একটা ভিডিও এডিট করতে, কারণ এটার ভিতরে বলতে পারেন ভিএফএক্স এর মতনই এআই, কিন্তু এটা ভিএফএক্স এর মতনই কাজ করতে হয়।
হুম,
এআইটা একটু এখন ডিফিকাল্ট, এক বছর এক বছর পর দেখবেন এআই একবারে মানে অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন এআই ইউজ করতে গেলেও অনেক ঝামেলা, কিন্তু এক বছর পরে সব ক্লিন হয়ে যাবে।
রাইট।
এক বছর পরে এআই, এখন যদি আপনি এআই না শিখেন, এখন যদি আপনি এআই দিয়ে কীভাবে কাজ করে ওইটা না শিখেন, এক বছর পরে গিয়ে আপনি বলবেন যে কী জন্য আমি শিখলাম না, কারণ এআইটা এখন আস্তে আস্তে আপডেট হচ্ছে। তাই এআই আমাদের সবার শেখা উচিত।
আর সেই সঙ্গে সঙ্গে দর্শক বন্ধুরা, আপনারা যদি শাহাদাতের থেকে আরও ডিটেলে এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করতে হয় সে সম্পর্কে ডিটেল ইনফরমেশন এবং এই অ্যাপসগুলোকে কীভাবে আপনি পাবেন সে সম্পর্কে ডিটেল ইনফরমেশন পেতে চান, তাহলে অবশ্যই এই মুহূর্তে স্ক্রিনে শাহাদাতের যে ফেসবুক প্রোফাইলটি রয়েছে এই প্রোফাইলে আপনি যোগাযোগ করতে পারেন। আর এখানে গিয়ে আপনি যদি শাহাদাতের এখানে যদি কমেন্ট করেন বা শাহাদাতের সঙ্গে যোগাযোগ করেন, ডেফিনেটলি শাহাদাত আপনাকে আগামী দিনে হেল্প করবে এবং এই ধরনের ভিডিও তৈরি করে আপনিও দ্রুত ইউটিউবে সাফল্য পেতে পারেন। আর সেই সঙ্গে সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ শাহাদাত তোমাকে।
আপনাকে আপনাকেও ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগলে আর অবশ্যই আর দর্শক বন্ধুদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক বাটনটাকে প্রেস করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।